স্বৈরাচার শেখ হাসিনার আমলে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনায় এবং যারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের সুস্থতা কামনায় এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সাত বর্ষিপুরা দক্ষিণপাড়া বরবাড়ি জামে মসজিদে এক দোয়ার আয়োজন করা হয়। এবং রনি ভাই অতীতেও ছিলেন আপনাদের পাশে এবং ভবিষ্যতেও থাকবে, ওনারও মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।
ইয়া আল্লাহ, ইয়া রব্বে করিম, আমরা গুনাহগার। ইয়া আল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত গুনাহ আর গুনাহ। ইয়া আল্লাহ, সকালে গুনাহ, বিকালে গুনাহ, রাত্রে গুনাহ। ইয়া আল্লাহ, প্রতি ঘন্টায় গুনাহ, মিনিটে গুনাহ, সেকেন্ডে গুনাহ। ইয়া আল্লাহ, জানা গুনাহ করি, আল্লাহ, অজানা গুনাহ করি। ইয়া আল্লাহ, গোপনে গুনাহ করি, প্রকাশ্যে গুনাহ করি। ইয়া আল্লাহ, হাতের গুনাহ, ইয়া আল্লাহ, পায়ের গুনাহ, ইয়া আল্লাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, দিমাগের গুনাহ, ইয়া আল্লাহ, সব রকম গুনাহ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, প্রত্যেকের কবরের মধ্যে জান্নাতের টুকরা বানায় দেন। ও আল্লাহ, আপনি আমাদের সমাজের মধ্যে শান্তি বিরাজ করেন। ও আল্লাহ, আমাদের সমস্ত মানুষদেরকে আপনি হেদায়েত দান করেন। ও আল্লাহ, আসমান থেকে রহমতের ফয়সালা করেন। ও আল্লাহ, খায়রের ফয়সালা করেন। ও আল্লাহ, একে অপরের জোর মিল মহব্বত থেকে হেফাজত করেন। ও আল্লাহ, প্রত্যেকেই জোর মিল মহব্বত তৈরি করতে পারি সেই তৌফিক দান করেন। ও আল্লাহ, আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে অনুসরণ করার তৌফিক দান করেন। ও আল্লাহ, আমাদের সন্তানদেরকে আপনি নেককার বানায় দেন। ও আল্লাহ, আপনি আমাদের ঘরকে আল্লাহ জান্নাতের হাওয়া চালু করে দেন। আল্লাহ আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।